মর্মান্তিক ঘটনা, আবারও দীঘার সমুদ্র সৈকতে এক পর্যটকের মৃত্যু। তো আপনারা যারা যাচ্ছেন দীঘাতে এই বর্ষার সময় ভীষণ সাবধানতার সাথে যাবেন কিন্তু। বর্ষায় উত্তাল সমুদ্র ভয়ানক রূপ ধারণ করে কিন্তু। আর দীঘার ঢেউ আমার মনে হয় পুরীর ঢেউয়ের থেকে অনেকটাই বেশি। 2 নম্বর ঘাটে ওল্ড দীঘায় এই ঘটনাটি ঘটেছে। দেখুন কি মর্মান্তিক ঘটনা। এখানে বারণ করা হয়েছিল সমুদ্রে কেউ নামবেন না, তার সত্ত্বেও উনি নেমেছিলেন, তো উনি তলিয়ে গেলেন। পরস্পর কিন্তু এই ঘটনা হয়েই চলেছে, হয়েই চলেছে বর্ষা পড়া থেকে। তো আপনারা বর্ষাটা পেরিয়ে গেলে অন্য সময় যেতে পারেন, এটা আমার থেকে আমি বললাম। প্রশাসন কর্মীরা মৃতদেহটিকে উদ্ধার করার চেষ্টা করছেন, যেহেতু উত্তাল সমুদ্রের জন্য সম্ভব হচ্ছে না। আপনারা দেখছেন ভিডিওটি। যদিও যান, সাবধানতা অবলম্বন অবশ্যই করবেন। আপনার আনন্দের কারণ দুঃখে যেন পরিণত না হয়। প্রশাসন কর্মীরা ও উদ্ধার কর্মীরা আপ্রাণ চেষ্টা করে চলেছেন মৃতদেহটিকে উদ্ধার করার জন্য। ওনারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আবারও দেহটি 1 নম্বর ঘাটের দিক থেকে 2 নম্বর ঘাটের দিকে চলে গেল। মৃতদেহটিকে উদ্ধার করার কাজ এখনও চলছে, কিন্তু সম্ভব হয়ে উঠছে না, যেহেতু উত্তাল সমুদ্র। আমার এই আজকের ভিডিওটি শেয়ার করার কারণই হলো আপনারা সাবধান হয়ে যান, সচেতনতা অবলম্বন করুন। ভিডিওটি দেখে আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।